আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। যারা হজ করতে যাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নাসিহা হলো, আপনারা হজ করতে যাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি আদায়ের জন্য। হজের মূল কথাই হলো তাওহীদ, অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আপনারা মূলত যাচ্ছেন। ফলে হজ যদি আমাদের তাওহীদ ভিত্তিক না হয় তাহলে আমাদের এই হজ করে কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না। দেখুন, আল্লাহ তাআলা কোরআনে শুরুই করেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, আল্লাহর উদ্দেশ্যেই মানুষ আল্লাহর ঘরে তারা হজ করতে যাবে, আল্লাহর উদ্দেশ্যেই। আল্লাহ তাআলা আল্লাহর উদ্দেশ্যেই বলেই তিনি শুরু করেছেন এই জন্যে যে মানুষ যেন অন্য কোনো উদ্দেশ্যে এই কাজটি না করে। হজের গোটা সফরটি একটা তাওহীদের সফর। আপনি প্রথম থেকে যখন আপনি এহরামের কাপড় পরার পর যখন আপনি নিয়ত করেন, তখন আপনি বলেন, যখন আপনি বলেন যে লাব্বাইক আল্লাহুম্মা হাজ্জাতান বা লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান, হে আল্লাহ আপনার জন্যেই আমি হজ বা উমরা করতে যাই। একেবারে শুরুই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে আপনি করতে যাচ্ছেন বলছেন। এরপর যে আমরা তালবিয়া যেটি পড়ি, আপনি দেখুন গোটা তালবিয়াটি তাওহীদের ইস্যু, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এটা বুঝে বুঝে যদি আপনারা পড়েন তাহলে আপনারা বুঝবেন যে হজের সফরটি তাওহীদের একটি সফর। এবং এই কারণে আমাদের শুরু থেকে একেবারে স্টার্টিং অথবা আমাদের ইন্টেনশন মানে নিয়ত থেকে শুরু করে ফিরে আসা পর্যন্ত যদি তাওহীদের উপর প্রতিষ্ঠিত না থাকে আমাদের হজ, তাহলে হজ করে লাভ নেই। আমার মনে হয় আপনার যাওয়ারও প্রয়োজন নেই, ওই হজ আপনার কবুল হবে না, বরং এটা ব্যাকফায়ার করবে, আপনার জন্য ক্ষতিগ্রস্ত, ক্ষতির কারণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন কিয়ামতের দিন সেই সকল ব্যক্তিরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে যারা অনেক আমল করেছে দেখা গিয়েছে, কিন্তু আসলে কোনো আমলই কবুল হয়নি। ফাজআলনাহু হাবাআম মানসুরা, কোরআনে যেটা আল্লাহ তাআলা বলেছেন, একদল লোকের আমলগুলো আল্লাহ তাআলা এগুলোকে মানে বিক্ষিপ্তভাবে আল্লাহ তাআলা উড়িয়ে দেবেন। এবং অন্য সূরাতুল কাহাফে আল্লাহ তাআলা বলেছেন কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযিনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকা আল্লাযিনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। একদল ব্যক্তিরা তারা দুনিয়া ভালো কাজ করেছে এবং তারা জানতো ভালো কাজ করেছে, কিন্তু তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন ওদের আমলের ওজনই আমি করব না, কারণ তারা এই আমলগুলো আল্লাহর জন্য করেনি, আল্লাহর প্রতি তাদের আস্থা এবং বিশ্বাস ছিল না, তাওহীদের উপর ভিত্তি করে তারা তাদের কাজগুলো সম্পাদন করেনি। এই কারণে আমাদেরকে বুঝতে হবে যে তাওহীদ কি, মানে আমরা যে হজ করতে যাচ্ছি বা ওমরা করতে যাচ্ছি আমরা, এটার মূল বক্তব্যই তো তাওহীদ। আপনি যখন বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আসলে কি বলছেন? আপনি কি বুঝে বলছেন হে আল্লাহ লাব্বাইক আমি উপস্থিত, আল্লাহুম্মা হে আল্লাহ লাব্বাইক আমি উপস্থিত হয়েছি, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক আমি উপস্থিত হয়েছি, আপনার সাথে কোনো শরীক নাই, কোনো অংশীদার নাই, লাব্বাইক ইন্নাল হামদা সকল প্রশংসা, ওয়ান নি'মাত এবং সকল নিয়ামত, লাকা ওয়াল মুলক এগুলো সব কিছু আপনার জন্য এবং আপনার পক্ষ থেকে, এবং রাজত্ব আপনারই, সব কিছুর মালিকানা আপনার, লা শারীকা লাহ, আপনার সাথে কোনো শরীক নাই। বারবার আমরা তার কথা বলছি, তার সাথে শরীক নাই, তার ডাকে আমরা সাড়া দিচ্ছি, সত্যিকার অর্থে তার ডাকে আমরা সাড়া দিচ্ছি কিনা। এবং আপনি দেখুন, আমরা যখন এহরামের কাপড় পরি, কেন এহরামের এই সাদা কাপড় আমরা পরছি? কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থিত হতে হবে। আমাদের যখন মৃত্যু হয় তখন এরকম কাপড় পরে কিন্তু আমরা আল্লাহর কাছে যাই। দুনিয়ার কোনো কিছু আমাদের সাথে যাচ্ছে না, কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমরা তাওহীদ, একত্ব, একক আল্লাহর সামনে আমরা উপস্থিত হই, একক আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। এবং আমরা যখন ধরুন আমরা যখন তালবিয়ার পাশাপাশি আরও যখন তাকবীরগুলো আমরা পড়ি, সেই তাকবীরগুলো কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হে আল্লাহ আপনি মহান, আপনি মহান, আপনি মহান, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনার জন্যে সকল মানে শ্রেষ্ঠত্ব এবং বড়ত্ব আপনার জন্যেই, এবং আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাহু, যে তিনি ছাড়ার কোনো ইলাহা নাই, অথবা আপনার সাথে কোনো শিরিক নাই। এবং আবার আমরা যখন বলি আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, আল্লাহ তিনি সবচেয়ে মহান এবং আল্লাহই সবার চেয়ে মহান, কাবীরা সবচেয়ে বড় তিনি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যেই সকল প্রশংসা, সকল প্রশংসা, যত প্রশংসা, বেশি বেশি প্রশংসা আল্লাহর জন্যে। ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য পবিত্রতা। আবার আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একক, তার সাথে কোনো শরীক নাই, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, রাজত্ব তার, প্রশংসাও তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং সব কিছুর উপরেই তিনি একক ক্ষমতাবান। এই যে আমরা হাজের সফর জুড়ে আমরা যতগুলো তাকবীর পড়ি, তালবিয়া পড়ি, তাহলিল করি, মানে তাকবীর, তাহলিল এবং তাহমিদ, আল্লাহু আকবার কাবীরা অথবা আলহামদুলিল্লাহি কাসীরা, এগুলো যা আমরা বলি না কেন সব কিছুকে আল্লাহ তাআলার জন্য না, আল্লাহর শ্রেষ্ঠত্বের বা বড়ত্বের ঘোষণা আমরা দিচ্ছি না। এই যে গোটা সফরটি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্বের ঘোষণা, তিনি আমাদেরকে ডেকেছেন এবং তিনি আমাদেরকে বলেছেন আমরা এই এই যেন করি। আপনি যখন আরাফাতের ময়দানে যান তখন আপনার একটাই মাত্র বক্তব্য যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি আই আশিয়াত আরাফা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি এবং আমার পূর্ববর্তী নবীরা আরাফাতের ময়দানে পড়ন্ত বিকেলে যে দোয়াটি করেছে সে দোয়াটি একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ আপনি এক একক, আপনার ছাড়া কোনো ইলাহ নাই, আপনার সাথে কোনো শরীক নাই। এই বক্তব্যই তো। তিনি জীবিত করেন, তিনি মৃত্যু দেন, তিনি রাজত্বের অধিকারী এবং তিনি সকল প্রশংসার অধিকারী। ফলে এই যে আমরা হজের সফরে যে যাচ্ছি, হজের সফর জুড়ে যেন আমাদের এই তাওহীদটা যেন আমাদের মাথায় থাকে। তাওহীদটা কি?
আমরা ইন্টেনশনটা, নিয়তটাই বলবো প্রথমে, শুরুতে আপনাদের নিয়তটা পরিশুদ্ধ করে নিন। আমার মনে হয় এখনই আপনাদের বসা দরকার, চিন্তা করা দরকার। আদারওয়াইজ প্রয়োজন হয় সফর বাদ দেবেন আপনারা, অথবা আপনারা নিজেদেরকে রিনিউ করে নেন, আপনাদের নিজেদেরকে পুত পবিত্র করে নেন। আপনার অন্তরে যেন সামান্যতম এরকম কোনো বাসনা না থাকে যে আমি হজ না করলে মানুষ কি বলবে, আমি এত টাকার মালিক, রিটায়ারমেন্টে গিয়েছি, আমার ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, তাদেরকে বিয়ে শাদী দিয়েছি, অথবা তাদেরকে বিয়ে দেবো, সামনে ইলেকশনে দাঁড়াবো, অথবা ব্যবসা বাণিজ্য করব, একটু বৃদ্ধ হয়ে গিয়েছি, ইত্যকার ভাবনায়, অথবা আগে অনেক গুনাহ করেছি, এখন এই বয়সে যদি না করি তাহলে কেমনে হবে, এই যে আপনার ভাবনাগুলো, এই ভাবনাগুলো তাওহীদকে ধ্বংস করে দিচ্ছে, চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। এই ভাবনা আপনি থেকে আপনি নিজেকে মুক্ত করুন, আপনার নিয়তকে পরিশুদ্ধ করুন, তাজকিয়াতুন নিয়া, নিয়তকে তাতহিরুন নিয়া, তাতহিরুল কলব, অন্তরকে পরিশুদ্ধ করুন। বলুন, বারবার বলুন, আল্লাহ, অন্তরকে বলুন, আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্য আমি হজ করতে যাচ্ছি, আল্লাহ তুমি আমার অন্তরকে পরিশুদ্ধ করে দাও, আল্লাহ তুমি অন্তর থেকে সকল রিয়া, সুমআ, শুবহা এগুলো তুমি দূর করে দাও। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হজের, এই যে আমরা ধরুন হজের জন্য যে আমরা নিয়ত করি, এহরামের কাপড় পরে যখন আমরা নিয়ত করব, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন? লাব্বাইক আল্লাহুম্মা হাজ্জাতান লা রিয়া ফিহা ওয়ালা সুমআতান, হে আল্লাহ আপনার জন্যেই হজ করতে যাচ্ছি, লা রিয়া ফিহা কাউকে দেখানোর জন্য না, ওয়ালা সুমআ কাউকে শোনানোর জন্যও না। এটা রাসূল তিনি তো কাউকে দেখানোর জন্য করতেন না, আবার তিনি কাউকে শোনার জন্য করতেন না, তারপরও তিনি এই ডিক্লারেশনটা কেন দিয়েছেন? আমাদেরকে জানানোর জন্য যে তোমরা এইভাবে ডিক্লারেশন দিয়ে তারপরে তোমরা হজে যাও। মুখে বললে হবে না, অন্তরকে পরিশুদ্ধ করেন। মনে রাখবেন আল্লাহ তাআলা আমাদের অন্তরের দিকে তাকান এবং তিনি অন্তর্যামী, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তিনি অন্তরে কি আছে এই বাসনা কামনা জানেন। অনেকেই তারা হয়তোবা হজের সফরে যাচ্ছেন, অনেক কিছু সেখানে গিয়ে কিনবেন, লিস্ট আইটেম এগুলো নিয়ে ব্যস্ত থাকবেন, এগুলোকে অন্তর থেকে দূর করে দিন। কিছু কিনবেন তাতে কোনো সমস্যা নেই, হাদিয়া তোহফা ওই দেশ থেকে আনা জায়েজ আপনার জন্যে, মানুষকে দেওয়ার জন্যে, কিন্তু সেটাই যেন একমাত্র লক্ষ্য উদ্দেশ্য না হয়। আমরা সেজন্য বলবো আগে নিয়তটাকে পরিশুদ্ধ করে নিন, তাওহীদ অন্তরের মধ্যে প্রতিস্থাপিত করে নিন। মনে রাখবেন তাওহীদ যদি না থাকে তাহলে ইবাদত কবুল হবে না, আর ইবাদত যদি কবুল না হয় তাহলে একটা পণ্ডশ্রম। এই পণ্ডশ্রম কেন আপনি করবেন? তাওহীদকে তাহলে আপনি যাচ্ছেন, আপনি যাবেন, আমরা এনকারেজ করছি অবশ্যই, কিন্তু তার আগে তাওহীদটাকে ঠিক করে নিন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি হজ করে তাওহীদকে যদি ঠিক রাখতে পারে সত্যিকার অর্থে, এবং ওই ব্যক্তি যদি হজ কবুল হয়, তাওহীদ না হলে তো হজ কবুল হবে না, তাইলে ওই ব্যক্তি হজ থেকে যখন ফিরে আসবে তখন যেন কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, সেই দিনের মতো পুত পবিত্র হয়ে ফিরে আসবে যেই দিন তার মা তাকে মাত্র ভূমিষ্ঠ করেছে, অর্থাৎ সেই দিনের মতো নিষ্পাপ হয়ে ফিরে আসবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত, জান্নাত ছাড়া তার কোনো প্রতিদান নাই। সেক্ষেত্রে আপনি হজ্জে মাবরুর এটি যদি আপনাকে অর্জন করতে হয় তাহলে আপনাকে অবশ্যই আপনাকে আপনাকে তাওহীদ ভিত্তিক হজ করতে হবে। আর আমরা জানি যে হজ যিনি আমাদের জন্যে ইন্ট্রোডিউস করেছেন এবং হজ যার স্মৃতিকে কেন্দ্র করে তৈরি হয়েছে, সেই পরিবারের দিকে তাকান, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার, তিনি কিন্তু মূর্তি পূজার বিরুদ্ধে তিনি সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন। মূর্তি পূজা তার পিতা, তার পরিবার এবং তার যে দেশের লোকেরা, তার সমাজের লোকেরা, তার বংশের লোকেরা সবাই মূর্তি পূজক ছিল। তিনি তাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, মূর্তিগুলো তিনি ভেঙে ফেলেছেন, পিতার মাধ্যম থেকে তিনি নিগৃহীত হয়েছেন, দেশ ছাড়া তিনি হয়েছেন। তারপরে তিনি নমরুদের সাথে গিয়ে তার বিতর্ক হয়েছে, সেখানেও আমরা জানেন যে ফিলিস্তিনে সেখানে তিনি অগ্নিকুণ্ডে তাকে নিক্ষেপ করার সকল পরিকল্পনা করা হয়েছে, তাকে নিক্ষেপ করা হলো। এই যে সকল জার্নি, তারপরে তিনি সেখান থেকে মিশরে চলে গেলেন, সেখানে ফেরাউনের সাথে তার সাক্ষাৎ এবং সেখান থেকে সারা আলাইহিস সালামকে সেখানে তাকে অসম্মান করার জন্যে সেখানকার তৎকালীন মিশরের সম্রাট, সকল সম্রাটদেরকে ফেরাও বলা হতো, তো তার সেখানে অ্যাপ্রোচ এবং সারা আলাইহিস সালাম কে কীভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করলেন এবং সেখানে হাজেরা আলাইহিস সালাম তার সাথে হাজেরা আলাইহিস সালামের বিয়ে হয়, হাজেরাকে নিয়ে তিনি হাজেরার মাধ্যমে তার সন্তান হয়, এই সন্তানকে তিনি সন্তান এবং তার স্ত্রীকে তা মরুভূমিতে সে মক্কায় তাকে রেখে আসার জন্য আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেন, মক্কায় তিনি রেখে আসলেন। তিনি তার দেশ থেকে ফিলিস্তিন থেকে, এর আগে তিনি ইরাক থেকে ব্যাবিলন থেকে তিনি চলে গেলেন ফিলিস্তিনে আল্লাহর নির্দেশে। ফিলিস্তিনে গিয়ে তিনি অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন, আল্লাহর কাছে কেবল সাহায্য চেয়েছেন, আর কার কাছে চান নাই এবং নমরুদের কাছে তিনি আত্মসমর্পণ করেন নাই, সেখান থেকে ফেরাউদের কাছে আত্মসমর্পণ করেন নাই, সেখান থেকে আল্লাহর নির্দেশ প্রদান করেছেন এই মক্কার এই মরুভূমিতে। তখন তো কিছুই ছিল না, কেবল মরুভূমি। এখানে তার স্ত্রী এবং সন্তানকে রেখে আসার জন্য, সদ্যভূমিষ্ঠ সন্তান, তিনি কোন বাক্য বিনা বাক্যে তিনি সেখানে তার সন্তান এবং স্ত্রীকে রেখে আসেন। সেখান থেকে আবার তিনি ফিলিস্তিনে ফিরে আসেন এবং সন্তান যখন একটু বড় হয় তখন তাকে জবাই করার জন্য আল্লাহ নির্দেশ প্রদান করেন, আরেকটু বড় হলে তাকে নিয়ে বাইতুল্লাহ নির্মাণের জন্য নির্দেশ প্রদান করেন। সবগুলো কিভাবে তিনি মেনে নিয়েছেন, এটাই বলে তাওহীদ। মানে তার কোনো বক্তব্য নাই এবং তার কোনো সেখানে কোনো রিজার্ভেশন নাই। এগুলো মানতে গিয়ে তার সামান্য কোনো ধরনের মানে অনুযোগ নাই, অভিযোগ নাই, তার মধ্যে সামান্য কোনো দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই। এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম তাকে জবাই করার কথা পিতা বললেন, তিনি বললেন, পিতা আপনি আমাকে জবাই করুন, আপনি আমাকে দেখবেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ইফআল মা আমারাকাল্লাহ, আপনার রব আপনাকে যা নির্দেশ প্রদান করেছেন আপনি তা করুন। ইয়া আবাতি ফাআল মা, ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনাকে যা নির্দেশ প্রদান করা হয়েছে তা আপনি করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আমি কিচ্ছু বলবো না। আবার তার স্ত্রী এবং সন্তানকে যখন রেখে এসেছেন, তার স্ত্রী হাজেরা বলছিলেন যে আপনি আমাদেরকে কোথায় রেখে যাচ্ছেন, আপনি কি চলে যাচ্ছেন? বলে হ্যাঁ। বলে আপনি যে চলে যাচ্ছেন এটা কি আপনার নিজের সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত? বলে আল্লাহর সিদ্ধান্ত। বলেন ইদান লা ইউদাইয়ুনা, তাহলে যান আপনি, আমাদের কোনো টেনশন নাই, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। এই যে গোটা পরিবারের আল্লাহর উপর নির্ভরতা, তাওহীদের উপরে তাদের যে জীবনযাপন, আল্লাহ তাআলা কি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কেবলমাত্র কবুলই করেন নাই, গোটা পরিবারকে। ইব্রাহিম আলাইহিস সালামের এই তাওহীদের কারণে ইব্রাহিম এর পরবর্তীতে যত নবী এসছে সকল নবী ইব্রাহিম আলাইহিস সালামের বংশের। এবং আপনি জানেন ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে রবকে, স্রষ্টাকে তিনি খুঁজেছেন। তিনি আসমানে তাকিয়ে তারকা দেখলে, তারকা দেখে মনে করেছেন তারকাই আমার রব। তারকা যখন ডুবে যায় তখন তিনি চাঁদকে দেখে বলেছেন চাঁদই আমার রব। চাঁদও যখন ডুবে যায় তখন তিনি বললেন ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। তিনি বললেন লা ইল্লাম ইয়াহদিনি রব্বি, যদি আমার রব যদি আমাকে হেদায়েত না দেন, লা আকুনান্না মিনাল খাসিরিন, তাহলে তো আমি শেষ হয়ে যাব। এবং যখন তিনি দেখলেন সূর্য বিশাল দীপ্তি নিয়ে এসে, তখন তিনি বলছেন হাদা রব্বি হাদা আকবার, এটাই তো আমার রব। মানুষ এখন সূর্যের পূজা করে না, চাঁদের পূজা করে না, গ্রহের পূজা করে না। এই যে আমরা হস্তরেখা যেটা আমরা বলি, হাতের রেখা দেখে রাশিচক্র এবং টিয়া পাখি ইত্যাদির উপর ভিত্তি করে যা করা হয়, এগুলো তো সবই সেই ইব্রাহিম আলাইহিস সালামের যুগের লোকেরা কিন্তু এগুলো সব করতো এবং তারা এগুলোর প্রতি বিশ্বাস করতো। আমরাও এগুলোর প্রতি বিশ্বাস করি। সে ইব্রাহিম আলাইহিস সালাম হাজার বছর আগের, হাজার হাজার বছর আগের ইব্রাহিম আলাইহিস সালামের জাতি যে ভ্রষ্টতার মধ্যে ছিল, সে একই ভ্রষ্টতার মধ্যে আমরাও কিন্তু আছি। আমরাও কিন্তু এখন ওই যে আপনি দেখবেন বড় বড় শপিং মলগুলোতে, সেখানে দেখবেন পাথরের আংটি বিক্রি হয়, হাত দেখে ভবিষ্যৎ বলা হয়, এগুলোতে ওইখানে দেখবেন সেলিব্রিটিরা, লোকেরা সেখানে গিয়ে বহু টাকা পয়সাওয়ালা লোকেরা সেখানে গিয়ে তারা লাইন ধরে থাকে, তাদের কাছ থেকে তারা বিভিন্ন জিনিস নেওয়ার জন্যে। এবং অনেকে তো ভবিষ্যৎবাণী করে, আমরা হুমড়ি খেয়ে পড়ি এই সকল ভবিষ্যৎবাণী শোনার জন্যে। ইব্রাহিম আলাইহিস সালামের জাতি এই কাজগুলো করতো। এবং ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে তিনি তারকা এবং সূর্য, চাঁদ এগুলোকে বলছেন না, এগুলো কোনোটা আমার রব না। ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, হে আমার জাতি, তোমরা যা কিছুর পূজা করছো এগুলো থেকে আমি মুক্ত, আমি মুক্ত। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। দেখুন ইব্রাহিম আলাইহিস সালাম তার আত্মসমর্পণ, আমি নিশ্চয় আমি আমার মুখ ফিরিয়েছি আমার রবের প্রতি, আল্লাযী ফাতারানি, যিনি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি আসমান এবং জমিনকে কি নাথিং থেকে সৃষ্টি করেছেন, সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, আমি একনিষ্ঠভাবে কেবল তার প্রতি আত্মসমর্পণ করলাম। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিকদের অন্তর্ভুক্ত নই। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, যখন তার রব তাকে বললেন তুমি আত্মসমর্পণ করো আমার কাছে, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি জগৎসমূহের রবের কাছে আত্মসমর্পণ করলাম। আপনাদেরকে যে কথা বলছি যে ইব্রাহিম আলাইহিস সালামের লেগাসি নিয়ে আমরা হজ করতে যাচ্ছি, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়েছেন ওয়াজিন ফিন নাসি বিল হজ, আল্লাহ তাআলা ইব্রাহিমকে বলেছেন ঘোষণা দিন মানুষের জন্য যে তারা যেন হজ করতে আসে। বাইতুল্লাহ নির্মাণের পর ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিলেন, সে ঘোষণা আপনাদের কানে পৌঁছেছে, এই জন্য আপনারা হজ করতে যাচ্ছেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এর আদর্শে তাওহীদবাদী যদি না হন, কারণ ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা কানা মিনাল মুশরিকিন, তিনি মুশরিক ছিলেন না, ইন্নাহু কানা হানিফা মুসলিমা, তিনি ছিলেন একনিষ্ঠভাবে তাওহীদবাদী একজন মানুষ। তারই সন্তান পরবর্তীতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতি কী অবস্থা ছিল, এই বাইতুল্লাহ তারা 360টি মূর্তি তারা স্থাপন করেছে, মূর্তির তারা পূজা করত, আল্লাহর ইবাদত না করে। আল্লাহকে তারা মানত, কিন্তু তারা মূর্তির পূজা করত, মূর্তির কাছে তারা চাইতো। তো আমরাও যদি ইবাদত করতে যাই, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে না চাই, অথবা আমাদের অন্তরে যদি তারা মূর্তির পূজা করতো, এখন আমরা কিসের পূজা করি? আমরা পদের পূজা করি, পদবীর পূজা করি, সম্মানের পূজা করি, সম্পদের পূজা করি, আমরা পূজা করি আমাদের ভবিষ্যতের, আমরা বিভিন্ন ধরনের প্রাপ্তি পাওয়ার পূজা করি। তারা মূর্তির পূজা করতো, আমরাও তো মূর্তি বানিয়ে নিয়েছি, তাই না? আপনি কি ইলেকশনে দাঁড়াবেন, মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, এই জন্য আপনার একটা আল হাজ টাইটেল লাগবে, অথবা সন্তানদেরকে বিয়ে দেবেন, এই জন্য একটা আল হাজ টাইটেল হলে ছেলে মেয়েদের বিয়েটা একটু ভালো হবে, একটু ব্যবসা করতে চান তাহলে মানুষ আপনাকে ট্রাস্ট করবে, অথবা ধরুন এখন মানুষ কি বলবে যদি হজ না করেন এই জন্য যাচ্ছেন, তাহলে তো আপনি প্রবৃত্তির পূজারী, ওরাও পূজা করতো, আপনিও পূজা করছেন। এইরকম পূজা নিয়ে যদি আপনি হজে যান তাহলে আপনার যাওয়ার এটা একটা ব্যর্থ যাওয়া হবে, এটা একটা বৃথা যাওয়া হবে। সে কারণে আমরা বলব যে আমরা যাওয়ার আগে যেন আমাদের নিজেদেরকে আমরা পরিশুদ্ধ করে নেই, কারণ গোটা সফরে কিন্তু আপনি এই কথাগুলি বলবেন, এই কথাগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে। রাসূল ইসলাম তিনি মূর্তি পূজার বিরোধিতা করেছেন, মূর্তি পূজাকে তিনি ধ্বংস করে দিয়ে সেখানে তাওহীদ প্রতিষ্ঠা করেছেন। যেই ঘর নির্মিত হয়েছিল আল্লাহর ইবাদতের জন্য, সেখানে মূর্তি পূজা তৈরি হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের লেগাসি ধরে রাসূল ইসলাম সেখানে আবার তাওহীদ প্রতিষ্ঠা করেছেন। অতএব এই তাওহীদের উপরে আপনাকে থাকতে হবে যদি আপনি সত্যিকার অর্থে যদি হজ এর মূল স্পিরিটটা পান। এবং আমরা আপনাকে যে কথা বলবো, যদি আপনি তাওহীদবাদী হন তাহলে আপনি যে প্রশান্তি পাবেন, মানে আল্লাহর ইবাদত করলে সত্যিকার অন্তরটা তো আল্লাহ তাআলা বাইনা ইসবাআইনি মিন আসাবির রহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই আঙ্গুলের মধ্যখানে আমাদের অন্তরটা আছে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে নাড়াতে থাকেন আমাদের তাওহীদের উপর ভিত্তি করে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পক্ষ থেকে যদি প্রশান্তি পেতে চাই তাহলে তাওহীদের উপর আমাদের অন্তরকে নিমজ্জিত রাখতে হবে, এটাকে সুদৃঢ় রাখতে হবে। কারণ মনে রাখবেন, এই অন্তরটা কেবলমাত্র আল্লাহর স্মরণেই প্রশান্ত হয়। অন্য কোনো কিছু আপনি যদি অন্য কোনো উদ্দেশ্যে যদি আপনি হজ করতে যান, আপনার কোনো পরিতৃপ্তি তৈরি হবে না, অন্তর নরম হবে না, চোখ থেকে পানি পড়বে না, ভালোবাসা তৈরি হবে না, নিজের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হবে না, পরিবর্তন হবে না। হজ করে এসে দেখবেন আপনি আগের মতো করে জীবনযাপন করেন। কিন্তু আপনি যদি তাওহীদবাদী হয়ে যান, অন্তরকে পরিশুদ্ধ করে যান, কেন যাচ্ছেন এটা ভালো করে বুঝেন, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করেন, তাহলে দেখবেন আপনার মধ্যে পরিবর্তন হয়ে যাচ্ছে। এই জন্যে আমরা বলবো যে আগ থেকে নিজেকে পরিবর্তন করার জন্য সংকল্প করুন। আপনি প্রত্যেকটা মুহূর্তে এই যে হজের সংকল্প যখন থেকে করেছেন তখন থেকে এখন থেকে বেশি বেশি তাসবিহ পড়তে থাকুন, সালাত জামাতের সাথে আদায় করুন, মসজিদে গিয়ে আদায় করুন, আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করুন, তাসবিহ তাহলিলকে অভ্যস্ত করে নিন এবং বিভিন্ন জায়গায় যে দোয়া আছে, আজকারগুলো আছে, যেই ধরেন মাসনুন দোয়াগুলো আছে, বিভিন্ন সময়ের মাসনুন দোয়া, ঘুম থেকে উঠা, ঘুমাতে যাওয়া, বিছানায় যাওয়া বা বিছানা থেকে উঠা, টয়লেটে যাওয়া এবং ধরেন খাওয়া দাওয়া করা, ঘর থেকে বের হওয়া, ঘরে ঢুকা, কাউকে দেখা হলে সালাম দেয়া, এই যে ভালো কাজগুলো, এগুলো অভ্যস্ত, এগুলো অভ্যাসের ইস্যু, এগুলোতে অভ্যস্ত হয়ে যান। এগুলোতে আপনারা নিজেরা এগুলো এখনই চর্চা করা শুরু করুন, অনেক পরিমাণ মুখস্থ করুন দোয়া।
আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে একটা দোয়ার বই দিয়ে দিচ্ছি, সে দোয়া বেশি পরিমাণে দোয়া মুখস্থ করতে থাকুন, কেবল করতে থাকুন। কোরআনের দোয়াগুলো, রব্বানা রব্বি দোয়াগুলো মুখস্থ করুন, রাসূল ইসলাম যে দোয়াগুলো করেছেন সেই দোয়াগুলো মুখস্থ করুন এবং প্রতি মুহূর্তে এখন থেকে জিহ্বাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং আস্তাগফিরুল্লাহ, তাছাড়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লিম, এই যে মানে দুরূদ এবং দোয়াগুলো, এগুলো বেশি বেশি পড়ে জিহ্বাকে এখনই অভ্যস্ত করে রাখেন। কানকে হারাম কথা শোনানো থেকে বিরত রাখুন, চোখকে হারাম জিনিস দর্শন থেকে বিরত রাখুন। এখন থেকে নিজকে নিয়ন্ত্রণ করুন। যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে হজের সময়টি আপনার ভালো কাটবে। আদারওয়াইজ হজের মধ্যে গিয়ে দেখবেন আপনি মোবাইল নিয়ে বসে আছেন, কেবল টিপছেন, এগুলো নিয়ে আপনি ব্যস্ত আছেন। হজের মধ্যে আপনি দেখবেন কেবল আপনি সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত আছেন, আপনি কেবল হারাম জিনিস নিয়ে ব্যস্ত আছেন, আপনি কেবল ঘুমাচ্ছেন অথবা আপনি কেবল ঘুরছেন, মাথায় টেনশন হবে কি খেলাম, কি পেলাম, কি খেলাম না, কি পেলাম না, কি কিনবো, কোথায় যাব, বাড়িতে কি হচ্ছে, দেশে কি হচ্ছে, ব্যবসা বাণিজ্য কমে যাচ্ছে, এই সেই ইত্যাদি নিয়ে আপনি তখন টেনশনে থাকবেন। কারণ তৌহিদ আপনার মধ্যে ঢুকে নাই, তৌহিদ আপনার মধ্যে তৈরি হয় নাই, বা তৌহিদের কনসেপ্ট আমাদের মধ্যে তৈরি হয় নাই। তৌহিদের কনসেপ্টটি যেন আমাদের মধ্যে তৈরি হয়, তাওহীদ যেন আমরা সত্যিকার অর্থে লালন করতে পারি এবং তাওহীদ যেন সত্যিকার অর্থে আমরা সেখানে পালন করতে পারি, সেই কারণে আমাদেরকে আগ থেকে প্রিপারেশন নিতে হবে। আপনাদের সেখানে গিয়ে সময়টা কীভাবে কাটাবেন সেই জন্য একটা পরিকল্পনা আপনাদের লাগবে। কোরআন সেখানে তেলাওয়াত করবেন, তাহলে তাওহীদের ইয়ে তৈরি হবে। সেখানে গিয়ে আল্লাহর কাছে বেশি বেশি চাইবেন, কেবল আল্লাহর কাছে চান, অন্য কারো কাছে চাইবেন না, অন্য কারো কথা মনে করবেন না। আল্লাহর কাছে যেই কোনো ইস্যু, ছোটোখাটো সকল ইস্যু আল্লাহকে বলুন, বলতে অভ্যস্ত হয়ে যান। আল্লাহকে সব কিছু বলার অভ্যাস দরকার। সাহাবায়ে কেরামরা জুতার ফিতা ছিঁড়ে গেল আল্লাহকে বলতেন, তার মানে আল্লাহর সাথে তাদের কি পরিমাণ সম্পর্ক ছিল, সুবহানাল্লাহ, সব তারা আল্লাহকে বলতেন। আপনি আল্লাহকে বলার মতো এরকম একটা মর্যাদা, এমন একটা স্টেটাস, এমন একটা কানেকশন, এমন একটা রিলেশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমরা যেন বিল্ড আপ করতে পারি, আপনি যেন বিল্ড আপ করতে পারেন, সেই কথা আমরা বলবো। আল্লাহর কাছে চাইতে পারা এটা একটা এলিট ক্লাস লোকের একটা মানে তাদের একটা অবস্থা। আপনি এলিট ক্লাস লোকের অবস্থা হন, কারণ নবী রাসূলরা তারা সব কথা আল্লাহকে বলতেন। অতএব আপনারা আল্লাহকে বলুন, আপনারা নবী রাসূলদের এই যে এই চরিত্র, সাহাবায়ে কেরামের চরিত্র আপনারা অর্জন করুন, উপার্জন করুন এবং বেশি বেশি ইবাদত করুন, সালাত বেশি বেশি আদায় করুন, তাহাজ্জুদ এখন থেকেই আদায় করা শুরু করে দিন। এখন থেকেই মানে নফল ইবাদতগুলো গোপনে করার চেষ্টা করেন। গোপনে যদি করতে পারেন তাহলে দেখবেন অন্তরের মধ্যে তাওহীদ অথবা অন্তরের মধ্যে রিয়া মুক্তি ইত্যাদি থাকবে, মানে রিয়া মুক্ত জীবনযাপন আপনি করতে পারবেন। রিয়া যদি থাকে মানুষকে দেখানোর জন্য ইত্যাদি যদি করেন তাহলে কিন্তু আপনার এই ইবাদত কোনো কাজে লাগবে না। কারণ কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে লক্ষ্য করে বলবেন, তোমরা তো আমার জন্য ইবাদত করোনি। এবং আপনি জানেন সেই সকল ব্যক্তিদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, তাদের প্রথম বিচার করা হবে যে সকল ব্যক্তিরা তারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, দ্বীনি জ্ঞান অর্জন করে বিতরণ করেছে, অথবা তারা অনেক বেশি দান সাদাকা করেছে, এই সকল ব্যক্তিরা তারা এই কাজগুলো কেবল আল্লাহর জন্য করেনি, অন্যের জন্য করেছে, অন্য উদ্দেশ্যে করেছে, নাম ধাম অথবা ধরেন পদ পদবি অথবা মানুষের পক্ষ থেকে রেকগনিশন, অ্যাপ্লাউড, মানুষের পক্ষ থেকে সেলিব্রেশন এবং সংবর্ধনা ইত্যাদির জন্য তারা কাজগুলো করেছে, আল্লাহ তাআলা এদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন, জাহান্নামে তাদেরকে আগে নিক্ষেপ করবেন। অথচ এরা সবচেয়ে ভালো কাজ করেছে, কাফের মুশরিকদের আগে তাদেরকে নিক্ষেপ করবেন। আপনার এই আমলটিও যেন অন্য কারোকে দেখানোর জন্যে, অন্য কাউকে প্রদর্শন করার জন্যে যেন না হয়। আমাদের কথাবার্তাগুলো ওইখানে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, আমরা যখন হজে যাই তখন ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জি, তখন কোনো রাফাস, অশ্লীল কোনো কথা চলবে না, ওয়ালা ফুসুকা কোনো হারাম কোনো কাজ চলবে না, ওয়ালা জিদালা কোনো ঝগড়া বিবাদ হবে না। অথচ লোকেরা গিয়ে হজের সময় এই কাজগুলোই করে, অথচ লোকেরা হজের সময় কাজগুলো করে, তার বিভিন্ন অশ্লীল কাজে এবং কথাবার্তা তারা লিপ্ত হয়ে থাকে। এবং আমরা যেটা করি, আপনি দেখবেন এখন তো হজ বা উমরা এটা একটা সেলফি সেশন হয়ে গেছে। ওইখানে লোকেরা যায়, তারা কেবল ছবি তোলে এবং তারা সোশ্যাল মিডিয়াতে তারা এগুলোকে আপলোড করে, মানুষেরা কমেন্ট করে, লাইক করে এবং তারা এটার উত্তর প্রদান করে, এগুলোকে তারা দেখে বারবার। এগুলোই তাদের একমাত্র মনে হচ্ছে যেন এই কাজেই তারা গিয়েছে। আপনি লোকেরা দেখবেন তারা বাইতুল্লাহ চারপাশে তারা তাওয়াফ করছে, তাওয়াফের সময় তারা ছবি তুলছে, তাওয়াফের সময় তারা আরেকজনের সাথে ভিডিও কলে কথা বলছে। কতটা বেয়াদবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরের সাথে। সুবহানাল্লাহ, আমার মনে পড়ে না যে আমার মনে পড়ে না গত 20-25 বছর কখনোই, যত বছর পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহর ঘরে যেতে সুযোগ পেয়েছি, কখনোই এখানে সেলফি ওইখানে গিয়ে তুলে তারপরে সেগুলোকে মানুষকে প্রদর্শনের জন্যে, মানে ওইখানে সেলফি তুলেছি, ওইখানে সেগুলোকে মানুষকে দেখিয়েছি, অথবা বাইতুল্লাহ চারপাশে হাঁটার সময় ওগুলোকে ভিডিও কলে মানুষকে দেখিয়েছি, এটা কখনো আমাদের মনে পড়ে না। কেন এই কাজগুলো লোকেরা করছে? কারণ তিনি আসলে তাওহীদ বোঝেন না, অথবা তাওহীদের ভালোবাসা তার অন্তরে তৈরি হয় নাই। এগুলো করবেন না, এগুলো করার আগ থেকে এগুলো সিদ্ধান্ত নিয়ে যান যে তা করবেন না, এবং এগুলো নিয়ে বারবার বিভিন্ন কথাবার্তা বলবেন, সেগুলো যেন আপনাদের অন্তরে এই অনুভূতি যেন তৈরি না হয়। সেখানে গিয়ে কোরআন তেলাওয়াত করা, সেখানে গিয়ে তাসবিহ তাহলিল করা, সেখানে গিয়ে একটু দান সাদাকা করা, এবং সেখানে আপনি উত্তম কথাবার্তাগুলো বলা, মানুষকে সাহায্য সহযোগিতা করা, সেখানে সালাম বিনিময় করা। এখনই আপনার সালাম একটু বেশি বেশি মানুষকে দেওয়া শুরু করে দেন। সেখানে সালাম বিনিময় করা এবং অন্য হাজিদেরকে একটু সাহায্য সহযোগিতা করা, অন্যদেরকে প্রায়োরিটি প্রদান করা, যে আপনি একটু আগে কাজটি করেন, আমি একটু পরে করি, এরকম প্রাধান্য প্রদান করা, মানুষকে ঝগড়া বিবাদ না করা। খুঁটিনাটি বিষয়ে কিন্তু লোকেরা ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যায়, অথবা তারা বিতর্কে লিপ্ত হয়, বিভিন্ন মাসালা নিয়ে, রাজনৈতিক ইস্যু নিয়ে তারা আলাপ আলোচনা করে। স্টপ, এগুলো এখন থেকে বন্ধ করেন। আদারওয়াইজ হঠাৎ করে বন্ধ করতে পারবেন না। এখন থেকে বন্ধ করে আপনারা সেখানে আপনাদের সত্যিকার অর্থে যেন আমল বা ইবাদত করতে পারেন, সেই অবস্থাটি, মানসিক অবস্থাটি এখনই তৈরি করুন। আমরা ইনশাআল্লাহ সিরিজ অফ ডিসকাশনে তাওহীদের মৌলিক বিষয়গুলো আপনাদের সাথে বিভিন্নভাবে শেয়ার করার চেষ্টা করব, যে হজে গিয়ে আমাদের তাওহীদের পরিপন্থী কী কী কাজ হয়, অথবা তাওহীদের পরিপন্থী কী কাজ হয়। আপনি হজ করতে গিয়েছেন, আপনার শরীরে অনেকগুলো তাবিজ নিয়ে যাচ্ছেন আপনি, তাহলে আপনার তো হজই হবে না, কারণ মান আল্লাহকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে তাবিজ ব্যবহার করে সে তো শিরক করছে, তাহলে আপনি এটা কেন নিয়ে যাচ্ছেন সাথে করে, তাই না? অনেকে বিভিন্ন ফিতা এগুলো তারা ব্যবহার করে, তারা এগুলো নিয়ে যায়। আবার ওইখান থেকে লোকেরা সেখানে গিয়ে সেখান থেকে বিভিন্ন ধরনের ধরেন তারা মাটি, পাথর এগুলো তারা আবার কেউ কেউ তো কাবার গিলাফ তারা কেটে সেখান থেকে নিয়ে আসে বরকতের জন্য। গিলাফ কাটা তো হারাম, এটা চুরি, চৌর্যবৃত্তি। তো এই চুরি চৌর্যবৃত্তি তো কবিরা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাদের মানে গুনার মতো কাজ আপনি করছেন। কারণ বায়তুল্লাহর আপনি এই মানে গিলাফ আপনি কেটে নিয়ে আসেন, আবার ওইখানে চুমু খাবে, ওইখানে ধোয়া পানি খাবে, ওইখান থেকে পাথর নিয়ে আসবে, ওইখান থেকে মাটি নিয়ে আসবে, এগুলো লোকেরা করে। তাহলে এগুলো তো শিরকি কার্যকলাপ, এর মধ্যে তো কোনো কল্যাণ নাই, বারাকা নাই, তাই না? বারাকা আছে জমজমের পানির মধ্যে, সেটা আপনি আনবেন। আজওয়া খেজুরের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সেগুলো আপনি আনবেন, সেগুলো আপনি আনতেই পারেন। আর আপনার মূল কাজ হচ্ছে সেখানে গিয়ে ইবাদত করা। এই যে একটা লম্বা সফর, এই সফরে যেন আপনারা তাওহীদবাদী হয়ে ফিরে আসতে পারেন, কেবল আল্লাহর জন্য করছেন এইরকম অনুভূতি যেন আপনারা তৈরি করে নিয়ে আসতে পারেন। এই সফরটাকে এমনভাবে করার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করব, একজন ভিন্ন মানুষে পরিণত হয়ে যান, একজন ইব্রাহিমী মানুষে, একজন মুহাম্মাদি ব্যক্তিতে পরিণত হয়ে আসুন। সত্যিকার অর্থে একজন মুসলিমে আমরা পরিণত হয়ে আসি। আত্মসমর্পণ কেবল আল্লাহর জন্য করছি, কাজটি কেবল আল্লাহর জন্য করছি, এরকম অনুভূতি নিয়ে যেন আমরা সেখান থেকে আসতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা এই বিষয়ে আরও কয়েকটি ডিসকাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দেবো এবং আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, সেভাবে আপনারা যেন কাজটি করতে পারেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।